এক গ্রামে করিম চাচা নামে এক কৃষক থাকতেন। তিনি খুব সোজা ও দয়ালু মানুষ ছিলেন। জীবনে আপন বলতে তার ছেলেই রাকিব। করিম চাচার বউ অনেক আগেই মারা গেছেন।
করিম চাচা তার ছেলেকে স্কুলে যাওয়ার জন্য রেডি করতেছেন, আর তিনি মনে মনে ভাবলেন সে আজকেও খেতে যাবেন।
করিম চাচা প্রতিদিনের মতো আজকেও মাঠে কাজ করতে গেছেন। কাজ করতে করতে করিম চাচা অনেক ক্লান্ত হয়ে পড়লেন। রাকিব স্কুল শেষ করে তার বাবার জন্য অপেক্ষা করতেছে। তার মনে অনেক কষ্ট। ছোটবেলা তার মাকে হারিয়েছেন, এখন তার বাবাও অনেক কষ্ট করতেছেন। একদিন হঠাৎ কাজ করতে গিয়ে একটি অসুস্থ গরু দেখতে পেলেন।
আরে আরে, গরুটা তো পায়ে ব্যথা পাইছে অনেক। গরুটা কান্না করতেছে। গরুটা ঠিকমতো হাঁটতে পারতেছে না, খাইতে পারতেছে না।
করিম চাচা মনে মনে ভাবছেন, গরুটি অনেক অসুস্থ, ওকে বাড়ি নিয়ে যেতে হবে।
দয়া এবং অনেক যত্ন করে গরুটিকে তার বাড়িতে নিয়ে এলেন। করিম চাচা তার ছেলে মিলে গরুটিকে অনেক যত্ন করলেন।
পরিষ্কার ঘর তৈরি করে দিলেন গরুটিকে। পেট ভরে গরুটিকে খাওয়ালো আর ভালো ডাক্তার এনে তাকে ট্রিটমেন্টও করালেন। গরুটির পায়ে অনেক ব্যথা ছিল, হাঁটতে পারছিল না গরুটি।
এমন করে কয়েকদিন কেটে গেল।